আজকে রান্নাঘরে একটু আলাদা আয়োজন। এবার রান্না হবে গরুর ভুঁড়ি। অবশ্য কেউ কেউ আবার একে বলে বট। তোমাদের এলাকায় একে কি বলে, কমেন্টে জানিও। দেশের এক প্রান্তে ভুঁড়ি, অন্য প্রান্তে বট, আর কোথাও আবার সোজাসুজি বলে গোস্তের ভুঁড়ি। <laughs> নাম যাই হোক, স্বাদ কিন্তু একটাই, দারুণ। এবার চুলায় পেঁয়াজ কুচি পড়ল, রসুন, আদা, জিরা, মরিচ একে একে যোগ হচ্ছে। তেলটা ধীরে ধীরে লালচে হয়ে উঠছে আর চারপাশে ছড়িয়ে পড়ছে ঘন ভুনার গন্ধ। এবার নামাও সেই ভুঁড়ি, টমেটো দিয়ে একটু কষে নাও, দেখবে রং এমন হবে চোখ ফেরানো যাবে না। তপ্ত কড়াই থেকে নামিয়ে ভাতের পাশে রাখো। প্রথম কামড়ই বোঝা যাবে এই ঝামেলাটা ছিল সার্থক। ভুঁড়ি পরিষ্কার করা কিন্তু কম কষ্টের না। গরম পানি, লেবু আর ধৈর্য, এই তিনটাই লাগে। যে একবার করেছে সে জানে কেমন ঘাম ঝরে। তবুও সবাই করে, কারণ ভুঁড়ি ভুনার ঘ্রাণ যখন চুলায় ভাসে, সব কষ্ট যেন মুহূর্তে মিলিয়ে যায়। তেল, মশলা, ধোঁয়ার ঘ্রাণ, আহ, কি মজা! ভুঁড়ি ভুনা আসলে শুধু একটা খাবার না, এটা একরকম আবেগ। শীতের বিকেল, উঠোনে সবাই মিলে বসে খাওয়া, ভাত, লেবু, মরিচ কুচি আর পাশে গরম ভুঁড়ি ভুনা, এই দৃশ্যেই যেন লুকানো থাকে সুখের স্বাদ। তুমি যাই বলো, ভুঁড়ি হোক, বট হোক, ঘ্রাণটা কিন্তু একই, যা একবার মুখে দিলে ভুলতে পারবে না। তো বলো, তোমাদের অঞ্চলে একে কী নামে ডাকা হয়? ভুঁড়ি ভুনা না বট ভুনা? কমেন্টে জানাও। আর যদি ভালো লাগে, পরের বার আনবো ভুঁড়ি দিয়ে একদম স্পেশাল রেসিপি। ততক্ষণ পর্যন্ত চুলায় ভুনা হোক, গল্পে ঘ্রাণ থাকুক। <laughs>